ওর এটা এটা করবো।
প্রিয় বন্ধুরা, এইসব প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। বাড়ি বাড়ি গিয়া, সাধারণ মানুষের ঘরে গিয়া এই যে এরকম সোনা, এরকম সোনা মানুষকে, সাধারণ মানুষকে মানে হাবা বানিয়ে এরকম সোনা নিয়ে ওরা কি জানি একটা প্রতারক এলাকায় ঢুকছে। এই যে আজকে আমাদের গ্রামে এলাকার মধ্যে তাকে জব্দ করা হয়েছে। দেখেন তার সাথে কথা বলে, এই ফোন রাখো, নিচে রাখো, নিচে রাখো। তোমার এই চক্র কতদিন ধরে চলছে?
ভাই, চক্র না ভাই, আমি কাজ করি।
তোমার বাড়ি কোথায়?
মোহনগঞ্জ।
মোহনগঞ্জ বাড়ি। তো তুমি এই এলাকায় আসছো কেন? তুমি কি স্বর্ণকার? তুমি কি স্বর্ণকার?
জি, আমি
স্বর্ণকার হলে তো তোমার দোকান থাকার কথা। তোমার দোকানে গিয়ে মানুষের স্বর্ণ আপনি জ্বালা দেও, এখান থেকে যে প্রমাণ হয়েছে, এই যে সোনা, হ্যাঁ, এগুলো কি?
ভাই, আমরা জ্বালা দিই, আমি বানাই না। আমি নিছি না তো। এটা তো সোনা না, এটা আমি নিছি না তো।
তোমাদের কাজ কি?
আমার কাজ জ্বালা দেওয়া হলে।
কি দেওয়া?
জ্বালা দেওয়া।
এখানে তোমাকে মানুষ আটক করেছে কেন?
ওই যে হুদাই সন্দেহ দিয়ে দিয়ে আমি আইছি কিনা।
এখানে কি হুদাই আটক করেছে?
হ্যাঁ।
এই আমাদের সোনা নিয়ে আমাদের এই দিছেন, দস্তা দিছেন।
আমি নিছি না তো।
এটার জন্য।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট কাকা, আচ্ছা, এই লোকটা সম্পর্কে আপনি কতটুকু জানেন বলেন তো?
এই লোকটা তো সোনা নিয়ে বাদে আপনার ইয়া থামা দেয় লোকেরে।
দেখছেন দর্শক, দেখছেন এই সোনা নিয়ে তা আমাদের আর ওর নিজ মুখ থেকে কিন্তু এটা, এই এদিকে, ওইদিকে তাকাও, তোমার এই, ওরে দেখাও, ভালো করে দেখাও। এই যে প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেখছেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলকে সতর্ক করে দিবেন এই ভিডিওটা দেখে, যাতে সবাই বুঝতে পারে। এই যে দেখেন, এই দাঁড়াও, তুমি দাঁড়াও।
আমার ভাই তো
এই, একদম কথা বললে সাধারণ মানুষকে প্রতারণা কইরা স্বর্ণ হাতিয়ে নেওয়া তোমাদের কাজ। এই চক্র কতদিন ধরে তোমরা করে যাচ্ছ?
আমি কি ভাই কইছি তো, আমার চক্র নাই।
কি কি হইছে?
আমার চক্র নাই।
এখানে এই যে কাকা যে বলছে, এটা কি ভুল? এই যে এতগুলো দর্শক তোমারে আটক করছে, এত
আরে আমাদের সোনা নিয়ে সে এইতে থামা দে দা।
দেখছেন?
আমাদের সোনা নিয়ে আমাদের মহিলাদেরকে একটা থামা দিয়া যা।
দেখেন, ওকে এখানে আমাদের এলাকাতে আটক করা হয়েছে, তারপরেও সে স্বীকৃতি দিচ্ছে না, সে যে এই প্রতারক, এটা সে মানছে না। এখানে যারা আছে সবাই কিন্তু বলতেছে, মানতেছে না। দর্শক, এই লোকটাকে আপনি দেখে রাখেন, এইদিকে আসো, এই যে এটা দেখে রাখো, এর সাথে আরেকজন ছিল, তাকে ধরতে পারে নাই, সে পালিয়ে গেছে, তাকে আটক করা হয়েছে। এই যে তার এই যে ব্যাগ আছে, এখানে কিন্তু অনেক জোগাড় রয়েছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই লোকটাকে আমাদের এলাকায় আমি লোকেশনটা দিয়ে দিব, ওনাকে আমরা আটকিয়ে রেখেছি, ওনাকে হেফাজতে রেখেছি, মানুষের মারধর করতে চেয়েছিল, আমরা সেটা সুযোগ দেই নাই। যাই হোক, এরকম চক্র থেকে এইদিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও, এরকম প্রতারণা কতদিন ধরে করছো?
ভাই, প্রতারণা করছি না ভাই।
সাধারণ মানুষকে কতদিন ধরে ঠকাচ্ছ?
ভাই, আমি
বহুদিন ধরে ঠকাইতেছে।
এ বেটা, এ বেটা, আমরা কাম করছি না।
এদিকে, এদিকে, এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো।
আমি পাইছি
আচ্ছা কাকু, এইসব যে এই যে প্রতারক, এসবকে আপনার দ্বারা কি মনে হয় এরা কি করা উচিত?
ব্যক্তি চুর, সব চুর, সব চুর, সব চুর।
ওরা চোর, অত স্বীকার করতেছে না যে চুরি করছে, একে কি প্রশাসনের হাতে দিয়ে দিব?
হ্যাঁ, প্রশাসন
ঠিক আছে, কাকা বলছে তাকে প্রশাসনের হাতে দিয়ে দেওয়ার জন্য, তাকে আমরা মারধর করবো না, এভাবেই রাখছি। আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন যাতে সকলেই দেখতে পারে। সকলকেই এই বার্তাটা আপনারা সতর্ক হয়ে যাবেন এইসব প্রতারক থেকে। এই যে দেখেন, সে চুরি করে নাই, এদিকে আসো, সে বলছে চুরি করে নাই, কিন্তু সে পা ধরছে, সে কমা যাচ্ছে, পা ধরছে।
আমি চুরি হয়েছি না আমার
কইছি হেন যা, তোর গ্রুপ কি আপনার হেন যা।
আজকে তোমার জরিমানা দিতে হবে সাধারণ মানুষের সাথে এইসব করার কারণে।
আমি
তোমার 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 নাম কি?
আলম সেন্টু।
সেন্টু। তোমার বাবার নাম?
মোহাম্মদ আবুল মিয়া।
তোমার বাড়ি কোথায়?
মোহনগঞ্জ।
মোহনগঞ্জ। দর্শক, এই যে নেত্রকোনা জেলায় তার বাড়ি মোহনগঞ্জ। মোহনগঞ্জের বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই মানুষটাকে চিনেন কিনা? আপনার এলাকার প্রতারক, তাকে আমরা জব্দ করেছি।
কাকা এটা কি ঠিক?
এটা হচ্ছে কেন্দ্র থানা।
আপনি তো মুরব্বী না।
আপনারা যারা কেন মোহনগঞ্জের বন্ধুরা আছেন, আপনার এই লোকটাকে আমরা কি করব আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মোবাইল
এখন তুমি বলো তোমাকে কি করা উচিত?
ভাই আমি করছি না এই কামটা, এই কামটা আমি করছি না।
কিছু করো নাই, তোমাকে আটক করছে কেন?
আমি খুদা আটক করছি আমি আইছি না, আমি আইছি না
হুদায় আটক করছে? আর হুদায় আটক করছে কিভাবে? হ্যাঁ, কিভাবে আটক করছে তোমাকে? যাই হোক দর্শক, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, এক মিনিট।
বাবা।
যাই হোক, মার দূর করার দরকার নাই, অনেকে মারতে চাইছে, আমি আর লম্বা করতে চাই না। সকলেই সাবধান থাকবেন, এইসব প্রতারক থেকে সকলেই সাবধান থাকবেন।
ভাই আমি আচ্ছা এরকম ভাই আমি তো।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।